হুট করে যখন বাসায় মেহমান আসে, ভাবতেছি যে কি দিয়ে একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়। ভাবতে ভাবতে ফ্রিজ খুলে দেখলাম যে এক টুকরো চিকেনের অংশ ছিল, সেটা দিয়ে আজকে নাস্তাটা আমি বানিয়ে নেব। চিকেনের অংশটা আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে এখানে আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু চিকেনটা ঝুরি করে নিচ্ছি। চিকেনটা ঝুরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রান্নার তেল। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও আমি একটু সামান্য ভেজে নিলাম, যাতে এটাতে কাঁচা কোনো গন্ধ না থাকে। এখন দিয়ে দিচ্ছি এখানে চিকেন ঝুড়িগুলো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লাল মরিচের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি চিকেন মশলা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। খুব সহজে কিন্তু আমি নাস্তার ভিতরের পুরটা এখন রেডি করে নিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। এখন এখানে নিচ্ছি আমি দুইটা ডিম। ডিম দুটো আমি খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। এখানে নিলাম আমি পানি আর ময়দা। সুন্দর একটা আমি বেটার তৈরি করে নিলাম। এখন আমি এখানে নিয়েছি পাউরুটি। পাউরুটির কিন্তু সাইডের অংশটা, ব্রাউন অংশটা আমি কেটে নিচ্ছি। আর এই নাস্তাতে কিন্তু আমি এখানে সাইডের অংশগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম বানিয়ে নিব। একটা বেলুন দিয়ে আমি রুটিটা একটু পেস্ট করে নিচ্ছি, তাতে কিন্তু অনেকটা বড় সাইজের হচ্ছে। খুব সহজ ও মজার এই নাস্তাটা কিন্তু ঝটপট আপনারা বানিয়ে নিতে পারেন। মেহমান আসলে কিন্তু বসিয়ে রেখেও কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এখন আমি পাউরুটির সাইডে কিন্তু যে ময়দাটা গুলিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু লাগিয়ে দিচ্ছি, আর চিকেনের পুরটা কিন্তু আমি রুটির মাঝখানে দিয়ে নিচ্ছি। খুব সহজভাবে কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ময়দাটা দেওয়ার কারণে কিন্তু রুটিটা খুব ভালোভাবে কিন্তু আটকিয়ে যাবে, কারণ যখন এটা আমি তেলে ছেড়ে দিব তখন কিন্তু আর পুরটা বের হয়ে আসবে না। আরো একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। আর এদিকে কিন্তু আমি ব্লেন্ডার দিয়ে সেই রুটির সাইডের অংশগুলো ব্রেড ক্রাম বানিয়ে নিলাম। এখন আমি ডিমের মধ্যে কিন্তু রুটিগুলো চুবিয়ে এখন ব্রেড ক্রামের মধ্যে কিন্তু কোট করে নিচ্ছি। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি প্যানে তেল দিয়ে কিন্তু চুলার আঁচটা, তেলটা কিন্তু হিট করে নেওয়ার পরে লো আছে, এখন নাস্তাগুলো ভেজে নিব। উল্টে পাল্টে আমি নাস্তাগুলো খুব সহজে কিন্তু ভেজে নিচ্ছি। এইভাবে বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ঝটপট বিকালে কিংবা চায়ের আড্ডায় কিন্তু এই নাস্তা আপনারা বানিয়ে নিতে পারেন। এই তো হয়ে গেল সবগুলো নাস্তা। দেখুন কতটা লোভনীয় দেখতে লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।